ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকে আমাদের একটা মজাদার picnic হবে। বারো মাসে যেমন তেরো পার্বণ, তেমনি আমাদের picnic করার না সময় না কোনো সিজন, কোনো কিছুই থাকে না। আমাদের যখন ইচ্ছা আমরা তখনই picnic করি। তো আজকে আমাদের পিকনিকের আইটেম আছে ঘুগনি আর লুচি। তো আমরা এখন সেই মানে প্রস্তুতিতে লেগে গেছি। এই যে আমি পেঁয়াজ ছাড়াচ্ছি, জলি ওইদিকে রসুন ছাড়াচ্ছে, আর ওইদিকে আমার পুচকুকে সামলাচ্ছে ঋষি, আর এদিকে রান্না করবে আমাদের বৌদি। তো আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। অনেকদিন পর একটা পিকনিকের ভিডিও আপলোড করব। এতদিন তো picnic করতে পারিনি, সবাই ছিল না, তো এখন সবাই বাড়িতে এসেছে, আমরা picnic করব। তো চলো, সন্ধেবেলা হয়ে যাবে, আর সন্ধেবেলা হলে তখন ভালো মতো দেখাতে পারবো না, লাইটের অভাব থাকবে। এখন বিকেল প্রায় পাঁচটা মতো বাজে, এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করছি।
আজ আমি নিজে থেকে বলেছি ঘুগনিটা আমি রান্না করব, আর বৌদি আর জলির ওপর দায়িত্বটা দিয়েছি লুচি ভাজার। তো আজকে আমাদের পিকনিকের মূল লক্ষ্য হচ্ছে লুচি ঘুগনি। আর বসন্তের রঙিন বিকেলকে আরও রঙিন করার জন্য এই আয়োজনটা করা হয়েছে। তো বিকেল থেকে শুরু করে দিয়েছি আমাদের তোড়জোড়। এদিকে আমি মশলাটা রেডি করেছি, আর জলি এদিকে ময়দাটা চেলে নিচ্ছে। দোকানের ময়দা তো যদি কিছু থেকে থাকে বেরিয়ে যাবে। আর ময়দাটা চালার পরে যে জলি খুব সুন্দর করে ময়দাটাকে ময়াম দিয়ে রাখছে। একটু ভালো করে ময়াম দিলে কি হয় না তো লুচিটা নরম আর ফুলফুলে তুলতুলে হয়। তো ময়দাটাকে ময়াম দিয়ে একটু রেখে দেবে, তারপর আবার এটাকে ভালো করে জল দিয়ে মেখে নেবে। তো বৌদি বলেছে আমি আটাটা মেখে নেব।
আমাদের সব কিছু মশলাপাতি রেডি। এখন একটু রাস্তার ধারে যাচ্ছি, জলি আছে তো রাস্তার ধারে একটু আড্ডা দেওয়ার পর বাড়িতে এসে রান্না শুরু করব।
সচরাচর সবাই picnic করে থাকো শীতকালে, আর আমাদের তো কোনো দিনক্ষণ নেই, তাই আমরা এই বসন্তকালে পিকনিকটা করছি। আসলে সবাই একসাথে থাকে না, আর আজকে সবাই একসাথে হয়েছি বলে আমাদের এই ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছে। এদিকে জলি নার্সিংয়ের ছুটি পেয়েছে, সেই জন্য আরও একটা সুযোগ পাওয়া গেল picnic করার জন্য। তো চলো আজকের পিকনিকটা আমরা এনজয় করি।
আমাদের সব এবার মশলাপাতি রেডি হয়ে গেছে, এবার আমরা উনুনের কাছে চলে যাব রান্নাবাটি করার জন্য।
আসলে আমার বাবুকে রেখে এসেছি তো মায়ের কাছে ঘুম পাড়িয়ে, তবুও একটা টেনশন কাজ করছে। আর সেই টেনশন থেকেই না মানে আদা রসুন পেস্ট দেওয়ার আগেই আমি টমেটো আর টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি, আবার পেঁয়াজটাও ঠিকমতো ভাজা হয়নি। মানে যতই হোক মানে টেনশন মুক্ত হয়ে রান্নাটা করতে পারছি না। দেখো পেঁয়াজটা ভাজা হয়েছে, টমেটো দিয়েছি, তারপরে আদা রসুন পেস্টটা দিয়েছি। তো কী আর করা যাবে বলো, তো আমরাই তো খাওয়া দাওয়া করবো, সেরকম তো গণ্যমান্য ব্যক্তি খাবে না, তো আমরা এরমভাবে রান্নাটা করে ফেলছি, কী আর করা যাবে চলো।
উল্টাপাল্টাভাবে রান্নাতে সমস্ত জিনিস দিলাম ঠিকই আছে, কিন্তু মশলা কষাটা বেশ দেখতে সুন্দর লাগছে আর ভালো একটা গন্ধও বেরিয়েছে। তো কড়াই লেগে যাচ্ছিলো বলে আমি একটু সামান্য জল দিলাম, আর জল দেওয়া হলেই আমি ঘুগনিগুলো মানে মটরগুলো ঢেলে দেবো এতে।
হ্যাঁ বর্ষ, কড়াইটা ঘুগনির তুলনায় ছোট হয়ে গেছে। এইদিকে আমি এই এক হাতে ঘুগনি করছি, ওইদিকে বৌদি আর জলি লুচি করছে। ভাবলাম দুবারে করব, তো জলটা অবশ্য কষে নিয়ে দুবারেই জলটা দিব এতে। এই হচ্ছে আমাদের এক কিলো মটর। ছয় সাত জন আছি picnic এ আমরা। এটাকে অর্ধেক অর্ধেক করে জল দিয়ে এবার ফুটিয়ে নেব। হাঁড়িতে অর্ধেক তুলে নিয়েছি আর কড়াইয়ে অর্ধেক আছে। এবার এটাকে জল দেব। ঘুগনি আমাদের রেডি। এবার স্বাদ মতো এবার নমক, তাহলে কমপ্লিট। ঘুগনিটা এবার ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। বেশ দেখতে কালারটা বেশ ভালোই লাগছে। টেস্ট করে দেখলাম লবণ টবণ ঝালে সব ঠিকঠাক হয়েছে। আর এই যে থালাটায় অর্ধেক কষে নামিয়ে রেখেছি, এবার এইটাকে জল দিয়ে ফুটিয়ে নেব।
লুচি করতে বসেছি এক্ষুনি।
লুচি প্রায় হওয়ার মধ্যেই, আর এই যে জলই ছেঁকে নিচ্ছে, আর এইদিকে বৌদি বেলে দিচ্ছে, ওইদিকে ঘুগনিটাও হয়ে গেছে। এবার সবাই মিলে আসলেই আমাদের রাত্রে ডিনার হবে এটা দিয়েই। কালারটা দেখতে বেশ ভালো হয়েছে, এক হাঁড়ি হয়েছে ঘুগনি, বেশ অনেকটাই ভাগে অনেকটা করেই পড়বে।
পাঁচ ছয়, এবার দাও।
পাঁচ ছয়, ঠিক আছে।
লুচি ভাগাভাগি হচ্ছে
গরম গরম ঢালতে পারবো।
কি?
এখন রাত প্রায় নটা বাজতে চললো, আর আমরা ভেবেছিলাম যে এই luchi ঘুগনি দিয়ে বিকেলবেলায় আমরা টিফিন করব, কিন্তু সেটা আর হলো না, এটা দিয়ে আমরা ডিনারটা কমপ্লিট করব। তো জলি এখানে লুচি ভাগাভাগি করছে, মোটামুটি এক এক একজনের ভাগে প্রায় দশটা মতো করে লুচি পড়ছে, আর ঘুগনি তো সবার বাটিতে দেওয়া হয়ে গেছে। চলো এখন তাহলে লুচি ঘুগনিটা খাওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। Bye, good night.